আমার দুই রাজকন্যা আমার সাথে iftar করতে বসছে, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। আমরা তো বাঙালি, তাই ইফতারের সময় আমরা যত কিছুই খাই না কেন, যদি মুড়ি মাখাটা খাওয়া না হয় তাহলে মনে হয় কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রথম রোজার প্রথম iftar, তাই সকল কাজ ফেলে চলে আসলাম বাসায় আজকে ফ্যামিলির সাথে iftar করার জন্য। আজকে বাসায় যে গিন্নি আয়োজনগুলো করেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে বাইরে থেকে ইফতারের কিছু আনা হয় নাই, আজকে ঘরে যা তৈরি করা হয়েছে সেটা দিয়েই আমরা প্রথম iftar সারলাম। ইনশাআল্লাহ আমরা এরপরে বাহির থেকে iftar নিয়ে আসবো এবং সেটা নিয়ে আপনাদের সাথে রিভিউ করব। বাসায় পুরো ফ্যামিলি সবাই একসাথে বসে iftar করার যে আনন্দ, যেই সুখ, সেটা পৃথিবীর আর কোনো কিছুর মধ্যেই পাওয়া সম্ভব নয়। আজান হয়ে গেছে, তাই বিসমিল্লাহ বলে শুরু করলাম আজকের প্রথম iftar. আমার দুই রাজকন্যা আমার সাথে iftar করতে বসছে, আপনারা সবাই দোয়া করবেন ওদের জন্য। আমরা তো বাঙালি, তাই ইফতারের সময় আমরা যত কিছুই খাই না কেন, যদি মুড়ি মাখাটা খাওয়া না হয় তাহলে মনে হয় কিছু একটা অপূর্ণ রয়ে গেছে। তাই গিন্নি মুড়ি মাখতেছে। এখন মুড়ি মাখা হলে আমরা সবাই একসাথে মুড়ি মাখাটাও খাবো। এই হচ্ছে আমার রাজপুত্র মোহাম্মদ ইসমাইল হোসেন সায়ান।
আপনারাও চেষ্টা করবেন শত ব্যস্ততার মাঝে ফ্যামিলির সাথে একসাথে ইফতার করতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ইফতার করি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।